বন্ধুরা সবাই কেমন আছেন? তা পূর্বে দুইটা ভিডিও দিছিলাম প্যান্ডেল করার, এই কমপ্লিট করার আগে। তা এই দেখেন আমাদের খাবার প্যান্ডেলের প্যান্ডেলের সাইড পর্দা এবং উপরের সিলিং সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। আপনারা দেখেন আমাদের টোটাল বাউন্ডারি কাজ ক্লিয়ার। কালকে আপনাদের আগামীকালকে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, অর্থাৎ কালকে সকালবেলা এই টেবিলগুলো সেটিং হবে। তা আমরা নাইট শিফটে একটু কাজ করলাম, কাজ ফিনিশিং ক্লিয়ার। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এই গাড়িটা আমার মহাজনের মহাজনের গাড়ি। দেখেন ভালো করে দেখেন ডিসপ্লে, আকাশ ডেকোরেটর, মোবাইল নাম্বার। এটা বন্ধুরা two colour lighting, two colour, আসলে এটা শুধুমাত্র two colour, two colour lighting, two colour. ওই যে ডিসপ্লেটা দেখতেছেন, এই ডিসপ্লেটা দোকানের ডিসপ্লে, অর্থাৎ এই ডেকোরেশনের ডিসপ্লে। ওখানে লেখা আছে Akash decorator and sound lighting, proprietor Mohammad Liton Sheikh. প্রথম স্থান দিঘিরজান বাজার কলেজ রোড, দ্বিতীয় স্থান তারাবুনিয়া বাজার সদর road. Mobile number zero one seven four one zero five three zero one nine, mobile zero one seven.
four seven five eight double four five seven, zero one six zero two nine two five nine double four. ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দিতে পারলাম না, দুঃখিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।